আসসালামু আলাইকুম, স্বাগত জানিয়ে শুরু করছি চ্যানেল এস সংবাদ। পুরো সংবাদের সাথে রয়েছি আমি সৃষ্টি রায়। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কীর্তিমানের মৃত্যু নেই, প্রয়াত সৈয়দ আফসার উদ্দিন এমবিই ও জি এম ফুরুকের স্মরণে চ্যানেল এস আয়োজিত অনুষ্ঠানে বললেন বক্তারা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। চ্যানেল এসের সদ্য প্রয়াত সিনিয়র সংবাদ পাঠক সৈয়দ আফসার উদ্দিন এমবিই এবং চলচ্চিত্র নির্মাতা প্রয়াত জি এম ফুরুকের জীবন ও কর্ম বিষয়ে স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে চ্যানেল এসে মঙ্গলবার। বক্তারা বলেছেন, সৃষ্টিশীল মানুষ যুগ যুগ ধরে বেঁচে থাকেন তার কাজের মাঝে। সদ্য প্রয়াত বাংলা মিডিয়ার এই দুই কীর্তিমান পুরুষ বেঁচে রইবেন তাদের অবদানের মাঝে। দীর্ঘদিন ক্যান্সারের সাথে লড়াই করে সৈয়দ আফসার উদ্দিন গত বারো এপ্রিল লন্ডনের একটি হাসপাতালে এবং সতেরো মার্চ লন্ডনে বেপরোয়া একটি গাড়ির ধাক্কায় ব্রিটিশ বাংলাদেশি নির্মাতা জি এম ফুরুখ মৃত্যুবরণ করেন। বিস্তারিত জানাচ্ছেন আসাদুজ্জামান শুভ।
কথায় আছে, কীর্তিমানের মৃত্যু নেই, তারা মারা গেলেও বেঁচে থাকেন তাদের কাজের মাধ্যমে। যেমনটি বেঁচে আছেন চ্যানেল এসের সিনিয়র নিউজ প্রেজেন্টার ও শিক্ষক সৈয়দ আফসার উদ্দিন মিঠু এমবিই এবং লেখক ও চলচ্চিত্র নির্মাতা জি এম ফুরুখ। এই দুই কীর্তিমান গণমাধ্যম কর্মীর স্মরণে চ্যানেল এস ভবনে স্মরণসভার আয়োজন করা হয় মঙ্গলবার। চ্যানেল এসের head of programs Farhan Masud খানের পরিচালনায় স্মরণসভায় বক্তব্য রাখেন কমিউনিটির বিভিন্ন পেশার ব্যক্তিবর্গ সহ মরহুমদের পরিবারের সদস্যরা। সৈয়দ আফসার উদ্দিন তিন দশকের বেশি সময় ধরে লন্ডনের বাংলা মিডিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় লন্ডন বাংলা প্রেস ক্লাব আজীবন সম্মাননা প্রদান করেন তাকে। অন্যদিকে সিলেটের আঞ্চলিক ভাষায় নাটক নির্মাণ করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন চলচ্চিত্র নির্মাতা জি এম ফুরুখ।
Afsar Bhai was one of the professionals and he has proven it after seventeen years. Faruk Bhai আর একজন প্রফেশনাল আসলা মিডিয়া কর্মী যে all in one আসলা. So both of them are professional. That's why they, they was recruited in Channel S.
যে কোনো ছোট কাজ কিংবা বড় কাজ করার ক্ষেত্রে প্রফেশনালিজমের যে বিষয়টি আছে, আফসার ভাই ছিলেন আমাদের মধ্যে তার সবার আগে একজন চমৎকার নিদর্শন। আর ফুরুখ ভাইয়ের ক্ষেত্রে বেশি বিষয়টি হচ্ছে তার মনের ক্যানভাস ছিল অনেক বড়, তিনি সবসময় বড় স্বপ্ন দেখতেন এবং সেগুলি বাস্তবায়নের প্রচেষ্টায় সবসময় নিজেকে নিয়োজিত রেখেছেন।
শিক্ষকতা ও সাংবাদিকতা, সংবাদ পাঠক এবং আবৃত্তিকার হিসাবে সৈয়দ আফসার উদ্দিনের ভূমিকা স্মরণীয়। বিলেতে বাংলা ভাষা চর্চা ও প্রসারেও ছিল তার অগ্রণী ভূমিকা। নিজের কাজে অসামান্য অবদানের জন্য মহামান্য রানী কর্তৃক তিনি এমবিএ খেতাবে ভূষিত হন। তার মৃত্যুতে বড় শূন্যতা তৈরি হলো, বললেন বক্তারা।
আমি যেরকম বিবিসি নিউজ দেখি, স্কাই দেখি, তখন যখন আফসার ভাই নিউজ দেখি তখন আমি দেখছি আফসার ভাই He is মানে তার যে প্রেজেন্টেশন, তার যে নিউজ রিডিং এর একটা style, it's very matching to mainstream media.
Afsar ভাইকে আমি মনে করি যে নিউজ প্রেজেন্টেশনের একজন রাজপুত্র এবং তার যে প্যাশন নিউজ পড়ায় বা নিউজ পাঠে, এটা আপনারা সবাই শুনেছেন। তার আন্তরিকতা, তার দায়িত্বশীলতা, স্ক্রিপ্ট পড়া, নিউজ সম্পর্কে সারাদিন যেদিন নিউজ পড়তেছেন সারাদিন সেদিন নিউজের খবর রাখতেন।
তার কাছ থেকে যেটা আমাদের অনুসরণ করা দরকার আমি মনে করি যে যেন তেনভাবে আমি সাংবাদিক হব না, যেন তেনভাবে আমি কিছু উপস্থাপন করব না, এটার যথাযোগ্য মর্যাদার সাথে কাজটা করা, এবং এটা করতে গিয়ে তিনি কিন্তু মর্যাদাশীল হয়েছেন, তাকে মানুষ মর্যাদা দিয়ে।
সেই যায় দীর্ঘ পরবাসে আমার জীবনের ভালোবাসা।
মুক্তির অপেক্ষায় থাকা জি এম ফুরুকের সর্বশেষ নির্মিত সিনেমা লন্ডনে চিত্রায়িত ফেরদৌস অভিনীত যদি আরেকটু সময় পেতাম এবং সিলেটে নির্মিত সাইফ খান অভিনীত প্রবাসীর দেশ।
পরিপূর্ণ।
জানা যায়, যদি আরেকটু সময় পেতাম কয়েকটি ভাষায় ডাবিংও করেন পরিচালক। মুক্তিযুদ্ধের ব্রিটিশ বাংলাদেশিদের অবদান নিয়ে সিনেমা বানানোর জন্য দীর্ঘদিন ধরে গবেষণা করছিলেন চলচ্চিত্র নির্মাতা G M Faruk.
He was very dedicated. আরেকটা জিনিস যেটা হচ্ছে, সে অল ইন ওয়ান। সে নিজে কিন্তু এডিটিং করতে পারতো, নিজে স্ক্রিপ্ট রাইট করতে পারতো, নিজে আবার ডাইরেকশনও দিতে পারতো।
He is very passionate about films, drama, T V ads সব সময়।
হি ওয়াজ ইয়ং, আর তানের আসলে পয়সা লাগে কাম করতা না, প্যাশন আছিল। বড় বড় স্বপ্ন দেখতা যে আমি একটা ফিল্ম বানাইমু।
আশা ছিল ঈদের পরে তার সাথে দেখা হবে, কিন্তু আমি তাকে দেখলাম তার জানাজায় এসে।
তারা এই সময়ে যা কিছু করে গেছেন, আমি মনে করি অন্য মানুষ যারা পরিপূর্ণ বয়সে মৃত্যুবরণ করেন তাদের অনেকের বেলায় এটা করা সম্ভব হয় না।
ফুরুক ভাই এবং হচ্ছে আফসার ভাই, তাদের যে শূন্যতা, সে শূন্যতা হয়তো আর কোনোভাবেই পূরণ হবে না, কিন্তু তাদের যে স্মৃতি, সেই স্মৃতি আমাদের সামনের দিনে যারা কাজ করছেন এবং করবেন তাদের জন্য একটা বড় ইন্সপায়ারেশন হয়ে কাজে থাকবে। Asaduzzaman Shubho, Channel S News, London.